Good evening guys, welcome back to my channel. আবার একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ হচ্ছে 13th December বুধবার। আর আজকে তোমাদেরকে যে দুটো শক্তিপীঠের কথা বলবো, সেই শক্তিপীঠ দুটোর মাহাত্ম্য কিন্তু অপরিসীম। দুটো শক্তিপীঠই ভীষণ জাগ্রত। যখন সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠেছিল, তখন সেই অমৃত কলস নিয়ে যখন দেবতার অসুরের মধ্যে প্রচণ্ড যুদ্ধ চলছিল, তখন ইন্দ্রের পুত্র সেই অমৃত কলস নিয়ে কিন্তু দৌড়াতে থাকে, মানে পালাতে থাকে। কিছু দূর যাবার পর তিনি কিন্তু একটা জায়গায় বসে বিশ্রাম নেন। মনে করা হয় এই পালানোর সময় তার অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত যে যে নদী করা হয়, তার মধ্যে একটি হলো এলাহাবাদের প্রয়াগে। এটা ত্রিবেণী সঙ্গম বটে, তিন নদীর মিলিত স্থল। এবং এখানে অমৃতের ফোঁটা যেহেতু আছে, এই জায়গার ঊর্জাও মারাত্মক। এবং এইখানেই মায়ের দুই হাতের অঙ্গুলি পড়েছিল এবং যেগুলো পড়া মাত্র একটা কুণ্ডের মধ্যে পড়েছিল এবং যেগুলো পড়া মাত্রই ভ্যানিশ হয়ে যায়। সেই কারণে এই স্থানে মা দেবী আলোপি নামে, আলোপি দেবী মন্দির বলে এই শক্তিপীঠটাকে জানা যায়। মা এখানে আলোপি দেবী নামে পূজিত হন। আমরা কিন্তু জানি জায়গাটায় মায়ের নাম ললিতা। তো ওখানে যেহেতু হঠাৎ পড়েই সেটা মানে মিলিয়ে গেছিল, সেই কারণেই মাকে আলোপি বলে। এই স্থানটার মাহাত্ম্যও অপরিসীম। এখানে একটা বিরাট বড় কুণ্ড আছে, কুণ্ডের মধ্যে মাকে নিরাকারে পুজো করা হয়। এখানে কিন্তু মার কোনো আকার নেই, কোনো মূর্তি নেই যে মূর্তিতে পুজো করা হয়। মা এখানে নিরাকারে পূজিত হন, কিন্তু ওই কুণ্ডের উপরে একটা দোলনা ঝোলানো আছে, ছবি তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেই দোলনার মধ্যেই পুজো দেওয়া হয় এবং ওখানে ওই স্থানটাকে মানুষ মন থেকে ভীষণ বিশ্বাস করে। দেবের কাছে অজেয় এই বর পেয়ে ভণ্ডাসুর যখন একদম স্বর্গমত্ত পাতালে অত্যাচার শুরু করে, তখন দেবতারা ত্রিদেবের কাছে বর প্রার্থনা করে যে কি করে ভণ্ডাসুরকে আটকানো যায়। কিন্তু যেহেতু দেবাদিদেবের কাছে তিনি অজেয় বর প্রাপ্ত ছিলেন, সেই কারণে সবাই তখন মায়ের কাছে সাধনা করতে, মানে মায়ের আরাধনা করতে শুরু করে। কিন্তু এইখানেই ভণ্ডাসুর যখন ইন্দ্রের পত্নীর দিকে হাত দেয়, তখন কিন্তু তিনি দৌড়ে চলে আসেন এই কৈলাসে মায়ের আশ্রয়। মা তখন তাকে আশ্রয় দেন এবং শঙ্কামুক্ত করেন যে তিনি আছেন, তিনি রক্ষা করবেন। এই বলে তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ভণ্ডাসুরের সাথে যুদ্ধ করতে গেলে ব্রহ্মদেব মনে করিয়ে দেন যে দেবাদিদেবের আশীর্বাদী ভণ্ডাসুর কিন্তু অজেয় এই বর প্রাপ্ত। ফলে মা তখন সেখান থেকে সরে আসেন এবং সমস্ত দেবতারা মিলে এক কঠিন যজ্ঞের আয়োজন করেন। কঠিন কঠোর যাই বলো, সেই যজ্ঞে সমস্ত রকম আহুতি দেওয়ার পরও যখন মা প্রকট হন না, দেবতারা নিজেদের আত্মাহুতি দেওয়াতে যখন উদ্যত হন, তখনই সেই কুণ্ডের মধ্যেই দর্শন করেন যে যজ্ঞাগ্নির যে শিখা এক ঘূর্ণীয়মান চক্রাকার জ্যোতি, আর সেই জ্যোতির্মণ্ডলের মাঝখানে চতুর্ভুজা বালার্ক বরণা রক্তাম্বরা দেবী অধিষ্ঠান করছেন। দেবীর চার হাতে যথাক্রমে অঙ্কুশ, ইক্ষুদণ্ড, পঞ্চবাণ আর পাশ বিরাজ করছে। দেবতারা দেবীর স্তব বন্দনা করতে থাকেন। দেবতাদের স্তবে তুষ্ট হয়ে তিনি অভয় দেন, ভণ্ডাসুরকে হত্যা করে ইন্দ্রকে স্বর্গরাজ্য তিনি ফিরিয়ে দেবেন। এবং দেবী আপন মহিমায় তার নিজ দেহ থেকে তিন শক্তি সৃষ্টি করেন। এরা হলেন বালাম্বা, বারাহি, মন্ত্রিনী। দেবী নিজে ললিতা রূপে প্রকাশিত হন এবং তিনি দেবতাদেরকে রক্ষা করে ভণ্ডাসুরকে বধ করেন। ফলে মনে করা হয় যে এই স্থান যারা দর্শন করবে প্রয়াগে, মানে এই ত্রিবেণী সঙ্গম যেটা তিন নদীর মিলনস্থল, এই প্রয়াগের এখানে এই জায়গায় স্নান করলে একাধিক মানে কত রকম প্রাপ্তি যোগ দেখো। সেখানে অমৃতের ফোঁটা পড়েছে, মানে এক ফোঁটা অমৃত সেখানে পড়েছে, ফলে সেই জায়গাটা তো তোমার অমৃত লাভ হয়ে যাবে। আবার বলে না যে কোনো সঙ্গমস্থল খুব পুণ্যের জায়গা হয়, সেটাও হয়ে যাবে। আর মা শক্তি সেখানে বিরাজিতা আছেন ললিতা রূপে বা আলোপী দেবী রূপে। মা দর্শন করলে কিন্তু সেই প্রচণ্ড ঊর্জার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। ফলে এই তিনের সমন্বয়ে এই জায়গার মাহাত্ম্য ভয়ঙ্কর। যেটা বলবো সেটা সম্পর্কে বলার আগ্রহ আমার সব থেকে বেশি ছিল, কারণ আমি নিজের চোখে দর্শন করে এসেছি। সেটার কিছু না, হিমাচল প্রদেশের jwalamukhi মায়ের কথা তোমাদেরকে বলবো। jwalaji বলে সবাই ওখানে। jwalaji মা ওখানেও কিন্তু কোনো আকারে নয়, মা কিন্তু ভূমির ফাটল থেকে বেরিয়ে এসছেন প্রজ্বলিত অগ্নিরূপে। আমি যখন মাকে দর্শন করতে গেছি তখন আমাকে না ঠাকুরমশাই ওই স্থানটাতে, ওখানে তো মোহনভোগ দেয়, মানে হালুয়া আর কি, তো উনি আমাকে বললেন ওই মোহনভোগ থেকে একটু নিয়ে ওই অগ্নির মধ্যে দিন। আমি তো হচ্ছি পাপি তাপি মানুষ, আমি ভাবছি আগুনের মধ্যে দিতে বলছে, তো আমার হাতটাই তো পুরো দাউ দাউ করে জ্বলে যাবে। তো আমিও ভয়ে ভয়ে দিতে যেতে পারছি না, হাতটা আগে পিছে আগে পিছে করছি। তো উনি আমাকে বললেন, মা আপনি ওর মধ্যেই দিন, আপনার কিচ্ছু হবে না, এখানে অগ্নি শীতল রূপে বিদ্যমান। একটু শঙ্কা হলেও হাতটা বাড়িয়ে যখন অগ্নির মধ্যে আমি ওই মোহন ভোগটাকে প্রসাদ রূপে মার চরণে অর্পণ করলাম, আমি অবাক হয়ে গেলাম, অগ্নিও যে এত শীতল হতে পারে, আগুন যে এত ঠান্ডা হতে পারে, jwalaji দর্শন না করলে বুঝতে পারবে না। jwalajiর মাহাত্ম্য মনে হয় এখানেই যে দেওয়ার সময় হাত একদম ঠান্ডা। আমি কিন্তু একদম আগুনের ভিতরে হাত দিয়ে মাকে পুজো দিয়েছিলাম, তো কিন্তু আমার হাতে কিন্তু কোনো তাপ আসেনি। তো হয় না, মা সন্তানকে কি করে কষ্ট দিতে পারে। তো এখানে মা জ্বলন্ত অগ্নিরূপে পূজিতা হন এবং মায়ের এখানে জিহ্বা পড়েছিল, যে কারণে মনে করা হয় যে এই স্থানটাতে সর্বদাই অগ্নি জ্বলছে। শুধু মা না, কিন্তু ওই গর্ভগুফার ভিতরে ওই গর্ভগুফার মধ্যে ন দেবী বিদ্যমান আছেন ওই জ্বালা রূপে। তার মধ্যে সব থেকে আমার শুনে যেটা চমক লেগেছিল সেটা হচ্ছে, দেখো যত সতীপীঠ আছে সব সতীপীঠের মধ্যে কিন্তু মনে করা হয় সর্বশ্রেষ্ঠ হচ্ছে মরুতীর্থ হিংলাজ, যেটা পাকিস্তানের মধ্যে আছে। এক জ্যোতিরূপে মা কিন্তু এই jwalaji মন্দিরেও বিদ্যমান। এক জায়গায় ওই জ্যোতি প্রজ্বলিত হচ্ছে, নটা জ্যোতির মধ্যে একটা হচ্ছে মা হিংলাজের জ্যোতিও এখানে আছে। ফলে কোনোদিন আদতেও দর্শন করতে যেতে পারবো কিনা জানি না, কিন্তু হ্যাঁ, আমি মা হিংলাজ দর্শন করে নিয়েছি jwalaji মন্দিরের ভিতরেই। মন্দিরের ভিতরে যে 9টি শিখা এখানে জ্বলে যাচ্ছে অহর্নিশ, সেটা 9টা দেবীকে বোঝায়। মহাকালী, অন্নপূর্ণা, চণ্ডী, হিংলাজ, বিন্ধ্যবাসিনী, মহালক্ষ্মী, সরস্বতী, অম্বিকা, উঞ্জি দেবী। এই ন দেবী এখানে জ্বালা রূপেই বিদ্যমান। আর একটা যজ্ঞ কুণ্ড মতো আছে, তার ভিতরেই মা jwalaji জ্যোতিরূপে এখানে বিদ্যমান। এই মন্দিরের ভিতরে মানে একটা জায়গা আছে যেখানে মা রোজ রাতে শয়ন করেন। একদম মণিমুক্ত দেওয়া সোনার পালঙ্ক আছে যেখানে মা রোজ রাত্রিবেলায় গিয়ে শয়ন করেন। এত সুন্দর সাজানো, মানে জায়গাটা চোখে না দেখলে বা ওই দিব্য জায়গা চোখে না দেখলে মানুষকে বিশ্বাস করানো খুব মুশকিল। এই জায়গার সাথে অনেক ঐতিহাসিক মানুষদেরও নাম জড়িয়ে আছে। ভূমিচাঁদ বলে একজন রাজা ছিলেন, তার রাখাল রাজার গরু চড়াতে নিয়ে যেত। গরুটা যখন জঙ্গলের মধ্যে চড়তো তখন একটা খুব সুন্দরী, পরমা সুন্দরী এক কন্যা এসে ওই গরুর কাছ থেকে রোজ এক স্থানে দুধ খেতেন, কিন্তু গরু ফিরে এসে কিন্তু আর দুধ দিত না। তো এই কথা জানবার পর ভূমিচাঁদ ঠিক ওই জায়গায় গিয়ে দেখেন যে ওই স্থানটার খোঁজাখুঁজি করেন, ওই কন্যা কে, কে এসে দুধ খায়। কিন্তু সেই রাতে ভূমিচাঁদ স্বপ্নাদেশ পান যে ওখানে মা আদিশক্তি jwalaji রূপে বিদ্যমান বা একটা জায়গায় মানে আগুন জ্বলছে, তো সেই জায়গাটাকে খুঁজে বার করে সেখানে মন্দির নির্মাণ করতে হবে। তো কিছুতে ভূমিচাঁদ সেই স্থানটাকে খুঁজে পায় না। ভূমিচাঁদ অন্য জায়গায় একটা মন্দির নির্মাণ করে এবং পরে তিনি জানতে পারেন যে কোনো একটা নির্দিষ্ট স্থানে আগুন জ্বলছে এবং সেখানে তিনি পৌঁছান এবং সেখানে গিয়ে তিনি মন্দির নির্মাণ করান এবং পুরোহিতদের নির্ধারণ করে দেন যারা পুজো করবে এবং এরাই বংশ পরম্পরায় সেই স্থানের পুজো করে আসছেন। মনে করা হয় মুঘল সম্রাট আকবরের শাসনকালে গ্রামে নাদৌন গ্রামের এক বাসিন্দা ধ্যানু ভগত অন্যান্য পর্যটকদের সাথে মন্দির দেখার ইচ্ছা নিয়ে ভ্রমণ শুরু করেছিলেন। লোকের ভিড় দেখে আকবরের সৈন্যরা তাকে রাজার দরবারে নিয়ে আসেন এবং যাত্রার কারণও মন্দিরের গুরুত্ব জিজ্ঞাসা করা হয়। ধানু ভগত তখন তাকে বলেছিলেন, আকবরকে বলেছিলেন যে ইনি হচ্ছেন jwalaji, jwalajiর অপরিসীম ক্ষমতা এবং মায়ের আদিশক্তি এখানে জ্বালা রূপে বিদ্যমান। তো এখানে একটা জায়গা মানে 9টা জায়গা থেকে অগ্নি প্রজ্বলিত হচ্ছে, যা কোথা থেকে আসছে কেউ জানে না। এবং এই ধানু ভগতকে পরীক্ষা করবার জন্য আকবর বলেছিলেন, মা যদি এতটাই শক্তিশালী হয় এবং মা যদি সকল কিছু থেকে রক্ষা করতে পারেন, ভক্তদের জন্য এতটাই দয়াপরবশত হন, তাহলে দেখি আমার এই ঘোড়াকে কি করে রক্ষা করেন। এই বলে তিনি একটি ঘোড়ার মাথা কেটে ফেলেন এবং ধানু ভগতকে বলেন যে jwalajiর কাছ থেকে এই ঘোড়াটা যাতে পুনরুজ্জীবিত হয় সেটার প্রার্থনা করে ঘোড়ার প্রাণ ফিরিয়ে দিতে হবে। ধানু ভগত যথারীতি jwalajiর মন্দিরে আসেন এবং মায়ের কাছে কাতরভাবে অনুরোধ করেন। কিছুতেই যখন মা সাড়া না দেন তখন তিনি তার মাথা কেটে মা jwalajiকে উৎসর্গ করতে যাবেন এবং করেনও। তখনই মা তার সামনে আবির্ভূত হয়ে ধানু ভগতকেও প্রাণদান করেন, আবার ঘোড়াটিকেও প্রাণদান করেন। এবং ধানু ভগতের ভক্তিতে খুশি হয়ে দেবী তাকে অভয় বর দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে যে কোনো ভক্তই তার আন্তরিক প্রার্থনা নিয়ে মায়ের কাছে গিয়ে যদি নিজের মাথার জায়গায় নারকেল নিবেদন করে, মা তার সমস্ত ইচ্ছা পূর্ণ করবে। ধানু ভগতের এই ভক্তি আর শ্রদ্ধা দেখে বাদশাহ আকবর তার সৈন্যদের jwalamukhiতে পাঠান এবং বাদশাহ আকবরকে জানানো হয় যে মাটি মানে যে স্থান থেকে ওই অগ্নিগুলো প্রজ্বলিত হচ্ছে সেগুলো কিন্তু কোনো প্রকার জ্বালানি বা ঘি ছাড়াই হয়। কারণ আকবর চেষ্টা করেছিলেন সেগুলোকে নেভাবার, তিনি জলের খাল নির্মাণ করে সেই শিখাটাকে বন্ধ করার চেষ্টা করেছিলেন, লোহার কড়াই উপর দিয়ে চেষ্টা করেছিলেন, নানাভাবে চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবে পারেননি। এবং মা অসন্তুষ্ট হয়ে যখন আকবর তার সোনার ছাতা নিয়ে ওই মাকে খোঁজার জন্য বেরিয়েছিলেন এবং জ্যোতিগুলো কোথা থেকে, এটা মানে নকল কিনা এটার জন্য যখন নানাভাবে জ্যোতিগুলোকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, মা ভগবতী খুবই অসন্তুষ্ট হন এবং তিনি ওই সোনার ছাতার যে রূপ এবং সোনাটা সেটাকে পরিবর্তন করে দেন এবং লোহা বা তামা কিছুতে হয়েছে এবং সেটা আজও ওই মন্দিরের মধ্যে মনে করা হয় সংরক্ষিত করা আছে। তো ওনার মন্দিরে মানে jwalaji মন্দিরের একদম মাথায় যে পুরো সোনার এটা আছে সেইটাকে মহারাজা রঞ্জিত সিং দিয়েছিলেন। এবং এই জায়গার ঊর্জা এতটাই বা মা এখানে এতটাই জাগ্রত, তুমি মনের যে কোনো ইচ্ছা নিয়ে মার দরবার পৌঁছালেই মা তোমার ডাকে সাড়া দেবেনই দেবেন। মানে ভীষণ জাগ্রত মন্দির। যারা তোমরা হিমাচল প্রদেশ ঘুরতে গেছো তারা jwalaji মন্দির ওতে অবশ্যই দর্শন করে আসবে। এখানে পরপর দুটো শক্তিপীঠ আছে, অনেকগুলোই আছে কাছাকাছি, তার মধ্যে jwalaji আছে, কাংড়া দেবী আছে, নैনা দেবী আছে একটুখানি গেলেই। তো আমি যখন গেছিলাম তখন আমি এই সমস্ত শক্তিপীঠগুলো, চিন্তা পূর্ণিমা আছেন, তো আমি এই শক্তিপীঠগুলো তখন দর্শন করে এসেছিলাম। তো সমস্ত শক্তিপীঠগুলোরই একটা আলাদা আলাদা মাহাত্ম্য আছে, কিন্তু jwalaji সেখানে সাক্ষাৎ বিদ্যমান। মানে তুমি মনের ইচ্ছা নিয়েই একদম যা, মানে আমি যেমন দুটো ইচ্ছার কথা জানিয়ে ওখানে সুতো বেঁধে এসেছিলাম, তো আমার দুটো ইচ্ছাই পূর্ণ হয়েছিল। সেই ইচ্ছা পূর্তির পর আর আমার মার কাছে যাওয়া হয়নি, আমার মাকে গিয়ে দর্শন করে আসা হয়নি, কারণ আমাকে স্টেরয়েড দেওয়া হচ্ছিল, তো ড্যানজল যে স্টেরয়েডটা, এবং ওই স্টেরয়েড একটাই দিনে আমি খেতে পারবো আর কি, তার বেশি না। কিন্তু আমি বিশ্বাস করবে না, যাতে আমি মাকে দর্শন করতে পারি, আমার যাতে কোনো বিঘ্ন না আসে, তো সেই কারণে আমি পার ডে মনে হয় দুটো করে ড্যানজল খেয়েছি। কারণ মা তারানীর দরবার দর্শন ছিল, সাথে হিমাচল প্রদেশের এতগুলো শক্তিপীঠ দর্শন ছিল। আর সমস্তটা দর্শন করে মার কাছে যখন জানালাম যে মার একটা সন্তান হলে আমার অপারেশন করে দেবে, আমি এই সমস্ত থেকে মুক্ত হয়ে যাব, আমার এত কষ্ট আর থাকবে না। তো আমি অবশ্য বলিনি যে আমার মেয়ে চাই বা ছেলে চাই, এসব প্রার্থনা করিনি, আমাকে একটা সুস্থ স্বাভাবিক সন্তান দিও। ঠিক মন্দির থেকে যখন বেরিয়ে আসছিলাম, তোমাদেরকে কোনো একটা ব্লগে শেয়ার করেছি, ঠিক সেই সময় ওখানে 5জন সন্ন্যাসী ছিলেন, মানে সাধু বাবা ছিলেন। তো ওই আমার কাছেই, আমার ব্যাগে সেই সময় যে পয়সা আছে সেই পয়সাতেই ওনারা বললেন আমরা ওটাতেই খাবো। এবং আমি যত বলছিলাম আপনারা 5জন, তো আমার হাজব্যান্ড এগিয়ে গেছে, আমি ডেকে আপনাদেরকে আরেকটু দিচ্ছি, কিছুতেই ওনারা রাজি না। বললো ব্যাগের ওই পেছনের চেনে যে টাকাটা আছে ওইটাই দিয়ে যার। বললে হয়তো মানে একদম সত্যি অনেস্টলি বলছি, আমার ব্যাগের পিছনের চেনে 50 টাকা ছিল মাত্র, তো 50 বা 100 এরকম কিছু হবে, তাই দিয়ে তো 5টা পরিণত মানুষের খাওয়া হয় না। বাট ওনারা ওই টাকাটা আমার কাছ থেকে নিলেন এবং আমাকে মন থেকে আশীর্বাদ করলেন। এবং আমাকে হঠাৎ ওনারা বলে উঠলেন, তোমার প্রিয় ফুল কি? তো আমি বললাম গোলাপ আমার ভীষণ প্রিয়। তো ওনারা তখন বললেন তুমি বাড়ি ফিরে যাও, তোমার সাথে মা এখান থেকেই তোমার সাথে যাবেন এবং তুমি তার নাম রাখবে গোলাপ সুন্দরী। তো ওই মনের যে ইচ্ছাটা জানিয়েছিলাম, তো ওইখানেই হয়তো মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি এসেছি। আর ওখান থেকে আমি মাকে নিয়ে এসেছিলাম। মায়ের যে আমার যে মায়ের পিতলের মূর্তিটা, সেটা আমার jwalaji থেকেই এসেছিল। আর একটা যে কামনা করেছিলাম সেটা বলবো না এখানে, তো সেই কামনাটাও একদম আমি jwalaji থেকে আমার কলকাতার মাটিতে পা দিয়েছি কি আমার কানে প্রথম খবর আসে যে সেটাও পূরণ হয়ে গেছে। কিন্তু ওখানে যে দোকান থেকে আমি হালুয়াটা কিনেছিলাম তারা বলেছিল মনস্কামনা পূর্ণ হলে একবার jwalaji গিয়ে মার পুজো দিয়ে আসতে হয়। তো আমাদের আর jwalaji সেবা সত্যি আর যাওয়া হয়নি। তো তারপরেই তো নানা রকম প্রবলেম শরীরে শুরু হয়ে যায়, মেয়েদের পরীক্ষা, পড়াশুনো। তো দেখি যাওয়ার আমার খুব ইচ্ছা আছে, আমার সেখানে গিয়ে পুজো দিয়ে আসার খুব ইচ্ছা আছে। তো জ্বালা মায়ের কাছে তুমি তোমার মনের আর্জি কায় মনোবাক্যে ডাক দিল মানে বললে, মানে ওই আর কি, তুমি বোধহয় মন্দিরের সিংহ দরজাও পেরোবে না, তোমার ইচ্ছা পূর্তির কাজ শুরু হয়ে যাবে। আমার সাথে স্বয়ং হয়েছে এবং অপরিসীম মায়ের ক্ষমতা, অপরিসীম মায়ের ক্ষমতা। মা দর্শন করলে না তোমাদের আর কোনো কিছুর ইচ্ছা যেন জাগবে না, এত সুন্দর। তো আমি ভীষণ রকম আনন্দিত। আর জ্বালা মায়ের কথা বলতে গেলে তো অনেক কথা বলার হয়, 10-15 মিনিটের ব্লগে তো আর এত কথা মানুষ বলতে পারে না। তো ভীষণ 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 জাগ্রত পীঠ। যারা হিমাচল প্রদেশ বেড়াতে যাবে তারা অতি অবশ্যই jwalajiর কাছে দর্শন করে জ্বালা মায়ের কাছে তোমাদের মনের আর্জি জানিয়ে আসবে। চেষ্টা করছি সমস্ত শক্তিপীঠ তোমাদের সামনে তুলে ধরা, তোমাদের চোখের সামনে তুলে ধরার, যাতে আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, তো যে স্থানগুলোতে মায়ের এই শক্তিপীঠ আছে, আমার ব্লগ যদি সেই সময় স্মৃতিপটে একটুও মনে পড়ে যায় তাহলে তার মাহাত্ম্যার ঊর্জাটা মনে পড়বে। মার কাছে গিয়ে যদি কায় মনোবাক্যে ডাকো তোমাদের মনের ইচ্ছাও পূরণ হবে, তোমরা সমৃদ্ধ হবে। আর তোমরা যদি মায়ের কাছে পৌঁছাও, আমার মাকে গিয়ে যদি দর্শন করো, তাহলে মায়ের এই মেয়েও সমৃদ্ধ হয়ে যাবে। ওই হয়তো বকলমে খানিকটা আমারও পুণ্য অর্জন হয়ে যাবে। আমার মায়ের কথা সকলের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আমার যতটুকু জ্ঞান যতটুকু ক্ষমতা তাই দিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে please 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 like share subscribe করতে কিন্তু কেউ ভুলো না যেন। ব্লগ এখানেই শেষ করি। জয় মা আলোপি দেবী, জয় মা jwalaji, আর জয় মাতা দি।
আর।